আসসালামু আলাইকুম, জায়গা জমির ভিডিওতে সবাইকে স্বাগতম। সকলের সুস্থতা এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। এই যে এখানে যে ফোঁটটা দেখছেন, এটা সামনে গেলে ফাঁকা রাস্তার সাথে যাই ফোঁটটা লেগেছে, ফাঁকা রাস্তার সাথে সরাসরি কানেকশন আছে। আর এখান দিয়ে গেলে ধরেন একেবারেই কাছে, অর্থাৎ 100 ফুট, 100 ফুট হবে। 100 ফুট পরে গড়েটার পরে দিয়ে ফাঁকা রাস্তা। তো ফাঁকা রাস্তাটা অর্থাৎ এখান দিয়ে গেলে হয়তো 200 ফুট হবে, 200 থেকে 250 ফুট হবে ফাঁকা রাস্তা। আর এখান দিয়ে একটা জায়গা আছে, জমিনটা হলো এই, অর্থাৎ পুরাটা এই রাস্তাটা, এই ফাঁকা রাস্তাটার সাথে যে কানেকশান এসছে, এই কানেকশানটা এটা দিয়ে গেছে। যে এখানে পিলার আছে, আর এই পাশেও আর একটা পিলার আছে। পথের এই পিলার দিয়ে ওই যে সামনে যে জায়গাটা দেখা যার, এখানে জমিন হইল 18 শতাংশ। এই জায়গার বা এই জমিনের লোকেশন হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। চাইলে ফাঁকা থেকেও দেখানো যাবে, তো কাছে আছে ফোন, সমস্যা নাই। তো প্রতি শতক বা প্রতি ডিসিম জমির মূল্য হবে মাত্র 27,000 টাকা। প্রতি শতক বা প্রতি ডিসিম জমির মূল্য মাত্র 27,000 টাকা। যারাই নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঘরবাড়ি করতে পারবেন অথবা কিনে রাখতে পারবেন, পরবর্তীতে জমির মূল্য বাড়লে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন আশপাশে অনেকগুলা এই ঘর আছে, তারপরে ওই পাশেও ঘর আছে। এই অনেক ঘনবসতি এলাকা, এখানেও বাড়িঘর আছে, সব কিছু মিলাই এই হইলো ফঁত। এই ফঁতটা সরাসরি ফাঁকা রাস্তার সাথে গেছে, এই ফাঁকা রাস্তার সাথে ফঁত গেছে। আর এই হইলো এখানে এই জায়গাটা, এই যে সবুজ ঘাসওয়ালা যেই জায়গাটা দেখা যাচ্ছে এটাই। এখানে হইলো এই পিলার সোজা, এই আর কাঁচা, আর ওইখানে ওই যে একটা পিলার আছে, এই লম্বা খাড়ানো একটা পিলার আছে, আপনারা দেখতে থাকেন। এই যে এই আরেকটা পিলার হচ্ছে এটা। জায়গাটা পরিমাপ করা আছে, লোকেশনও অনেক ভালো, দামও তুলনামূলক অনেক কম, এখানে বসতিও ভালো। এখানে একটা ছোট্ট মোকাম আছে যেটাকে বাংতিরগোড়া আমিন মার্কেট বলা হয়, বাংতিরগোড়া আমিন মার্কেট। আর পশ্চিম পাশে গেলে 1 কিলোমিটার হবে, তো 1 কিলোমিটার দূরে বড় একটা বাজার আছে, নলুয়া লেঙ্গার দোকান, জনতা বাজার। তো এখানে আবার একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে, পাশে শিক্ষা প্রতিষ্ঠান আছে। কত 2-3 মিনিট লাগবে মাদ্রাসায় যাইতে বা মসজিদে যাইতে। সব মিলে মোটামুটি লোকেশন অনেক ভালো। যারাই নেবেন তারা যোগাযোগ করবেন। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। এই জমিনের পরিমাণ হলো 18 শতাংশ। প্রতি শতাংশ বা প্রতি ডিসিম জমির মূল্য হবে মাত্র 27,000 টাকা। পুরাটা জায়গা সুন্দর এইভাবে স্কোয়ার আছে। যারাই খরিদ করতে চান খরিদ করতে পারবেন এবং বাড়িঘর করতে পারবেন, কিনে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
পথের লোকেশনটা আরেকবার দেখাই দিচ্ছি। এই যে এখানে এই পথটা জমিনের সাথে একবারে বরাবর আসি লেগে গেছে, আর এটা হইলো যেটা ফাঁকা রাস্তার দিকে গেছে, সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। ওই যে ফাঁকা রাস্তা এখান থেকে দেখা যাচ্ছে, এলো ফাঁকা রাস্তা থেকে পথ আসি, এমনি আসি এখান দিয়ে গেছে। তো লোকেশন অনেক ভালো আছে, ফোনটা ঠিক আছে, যারাই খরিদ করতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।